গাজীপুরের রথের মেলা মানে ঘোরাঘুরি আর খাওয়া দাওয়া, বিভিন্ন জিনিসপত্র কেনা। আমরাও চলে আসলাম, যেহেতু বাসার পাশে মেলা, আর আপনাদের আগেই দেখিয়ে দিয়েছিলাম যে মেলা শুরু হতে যাচ্ছে। আর দেখেন মেলাতে এসেই কি বড় বড় মিষ্টি, এই মিষ্টিগুলো কে কে খেয়েছেন, এগুলোর টেস্ট একটু বলবেন আমাকে। আমার যেন দেখেই কেন যেন খেতে ইচ্ছে করে না, কারণ হচ্ছে আমি মিষ্টি লাভার না। যারা মিষ্টি লাভার তাদের অবশ্যই এই মিষ্টিগুলো দেখে খেতে ইচ্ছে করবে। যাই হোক, কারা এই মিষ্টি খেয়েছেন আর কেমন লেগেছে আমাকে একটু কমেন্টস করে বললেন। আর এইদিকে দেখেন সব কিছু স্টার্ট হয়ে গেছে। আমি আগে এই সাইডটাতে এসেছি, কারণ পুরো মেলা এত বেশি বড় যে পুরো মেলাটা ঘোরা যাবে না হেঁটে। আর ওই সাইডে এত পরিমাণ ভিড়, ভাবলাম আজকে আমরা এই পাশে রাইডগুলো চড়বো। তারপরে এই যে দেখেন এটা ছিল নাগরদোলা, আর এই পাশে দোতলা নৌকা। এবার কিন্তু মেলাতে নৌকা এসেছে অনেকগুলো, তিনটা। আর হয়েছে গিয়া এটা ছিল দোতলা। যাই হোক, যারা যারা দেখে ভাবছেন দোতলা নৌকাটা ওমা কি ভয়ঙ্কর, এটা কিন্তু মোটেও ভয়ঙ্কর না। যেগুলো একতলা নৌকা মানে সিঙ্গেল নৌকা, সেগুলো থেকে এটা আরও অনেক বেশি ইজি। এই যে নৌকা দেখতে দেখতে এইখানে দেখেন তরমুজ খেলাটা, দুইটা মেয়ে কি সুন্দর করে উঠে পড়েছে। আর আমি বলতেছিলাম আমার বরকে আমিও উঠতে চাই, সে বলে তুমি আবার ভিতর ডিম, তুমি যদি ভয় পাও। তো এরকম সাত পাঁচ করতে করতে তাদেরটা দেখতে দেখতে আমার মেয়েরা আবার এই দিক দিয়ে দেখেন এই খেলনাতে উঠে পড়েছে। আমি কিন্তু আবারও বলতেছি, আপনারা যদি বাচ্চাদের নিয়ে আসেন বাচ্চারা কিন্তু সেই এনজয় করবে। যাই হোক, এই দোলনাটা কিন্তু অনেক মজা চড়ে। তারপর দেখেন আমার মেয়েরা এটাতে চড়ে গেছে, তখন আমরা একটু ওয়েট করতেছিলাম। আর মেয়েরা কি সুন্দর করে খেলতেছে। আসলে মেলা তো বাচ্চাদেরই, দেখেন তো আমার মেয়েগুলো কত ঝটফট উঠতেছে আর ধপাস করে নামতেছে। তারপরে এই যে আমরাও চলে আসলাম যে আমরাও একটু দোল খাই। জানেন এটাতে উঠে আমার এত ভালো লেগেছে কি আর বলবো, মানে এত মজা লেগেছে। যেহেতু এখন গরম, আর এটাতে উঠে একটা ঠান্ডা ঠান্ডা বাতাস পাচ্ছিলাম, আর মনে হচ্ছিল গান করি, কোথাও আমার হারিয়ে যাবার নেই মানা মনে মনে। আচ্ছা যাই হোক, ওই যে পিছনে আমার ভাই ভাবিও আছে, সবাই একসাথে মেলাতে যাওয়ার মজাই আলাদা। আমরা তো ভীষণ এনজয় করেছি, বিশেষ করে এই দোলনাটায় চড়ে। তারপরে অনেক ঘুরেছি, খেয়েছি, সেই সব ভিডিও আরেকদিন দিব ইনশাআল্লাহ। কারা কারা গাজীপুরে আছেন এখনও মেলায় আসেন নাই, হাত তোলেন তো, তারা একটু চলে আসবেন, দেখবেন ভালো লাগবে। যাই হোক, আমার কিন্তু মেলায় ভীষণ ভালো লাগে, কারণ ওই যে বিভিন্ন কিছুতে চড়া যায়, অনেক কিছু খাওয়া যায়, সবাই একটু মন খুলে হাসা যায়। যাই হোক, এই তো এটাতে কিন্তু আসলেই দারুণ মজা, অনেক বেশি বাতাস আর অনেক বেশি মানে কি বলবো, এত বেশি ভালো লাগতেছিল, একেবারে ছোটোবেলায় হারিয়ে গিয়েছিলাম। মাঝে মাঝে কিন্তু এরকম ছোটোবেলায় হারিয়ে যেতে ভালোই লাগে, কি বলেন? যাই হোক, আজকে ভিডিওটা এ পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।